আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে কারচুপি কালেকশন, যা পাকিস্তানি ফ্রেন্ডলি কালেকশনের উপরে করা। আর এই কালেকশনগুলো একদম মানে ট্রেন্ডিং এ চলতেছে। এটাতে জামা, শাড়ি, গাউন, আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? দেখেন জাস্ট কাপড়ের লুকটা দেখেন, একদম ডুয়েল শেড কালার হবে, প্রত্যেকটাই ডুয়েল শেড হবে।
কাপড়ের লুকটা খুবই সুন্দর,
আর এগুলো দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, এক বাক্যে অনেক ইউনিক লাগবে, ঠিক আছে?
খুবই ইউনিক, আসলেই খুবই ইউনিক।
তো যারা শাড়ি করতে চাচ্ছেন শাড়ি নিতে পারবেন, আবার যারা চাচ্ছেন গাউন লেহেঙ্গা করবেন তারাও করতে পারবেন। তো চলেন আমি একটা কালেকশন খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি, পরবর্তী যেগুলো থাকবে আমি একটা একটা করে মেলে দেখাই দেবো। এই কালেকশনটা দেখেন কত সফট হবে, নরম হবে, ঠিক আছে? আর আমাদের কাছে 6টা কালারই হবে, বাছাইকৃত কালার। দেখেন প্রত্যেকটা কালারই দেখেন কত ইউনিক, একটা থেকে আরেকটা অনেক সুন্দর, ঠিক আছে?
প্রত্যেকটা কালার পছন্দ হওয়ার মতো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এগুলো করলে আমরা 600 থেকে 650 টাকা গজে সেল করি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 400 টাকা গজ। তো এই অফার প্রাইজে যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না, যা শুধু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। কোনটা কত গজ নেবেন সেটা আমাদেরকে বললেই আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো দেখেন এই জলপাই কালারটা একদম সুন্দর একটা কালার, ট্রেন্ডিং এ চলতেছে কালারটা, এই ফিরে ভাইরাল একটা কালার। এই যে জাম বেগুন, এটাও সুন্দর। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
এটা অনেক সুন্দর।
পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও থাকবে, যত দেখবেন অতই ভালো লাগবে, কারণ আমাদের বর্তমান ঈদ কালেকশন ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। যেটা ভিডিও করলাম তার থেকেও কোনো সুন্দর কালেকশন এখানে আছে, এটা বলে এখনো করি নাই, করব।
হ্যাঁ,
তো আমাদের পেজটা সাবস্ক্রাইব করলে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে আমরা ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে, আলামিন সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 4445, পার্সেসের নাম্বার 01766773278, আরেকটা নাম্বার 01737925923। দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো খুব দ্রুত সবাই যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।